মেষ আজকের রাশিফল। ব্যবসায় উন্নতি, দাম্পত্য সম্পর্কে জটিলতা দূর হবে, বাড়তি রোজগারের যোগ। সন্ধ্যার পর দূরের যাত্রা সতর্ক, কিছু অর্থ ধারণ করতে পারেন। বৃষ রাশি, আর্থিক ক্ষেত্রে জটিলতা, কর্মচারীদের সাহায্য লাভ, সহকর্মীর সাথে জটিলতা এড়াতে হবে, শরীর স্বাস্থ্য ভোগাতে পারে। সন্ধ্যার পর দাম্পত্য কলহের ভয় রয়েছে। মিথুন রাশি, রোজগারের ক্ষেত্রে শিল্পীরা এগিয়ে থাকবেন, মেধাভিত্তিক কাজে উন্নতি, প্রেম ভালোবাসা জটিলতা কমবে, পরীক্ষার্থীদের সাফল্য লাভের যোগ। সন্ধ্যার পর শারীরিক ও মানসিক অবস্থা ভালো যাবে না। কর্কট রাশি, প্রত্যাশা পূরণ হবে, সাংসারিক ক্ষেত্রে আত্মীয় সাহায্য লাভ, বাড়িতে শুভ অনুষ্ঠানের আয়োজন, কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ, রাতে ভালোবাসায় প্রতারণার ভয়, সন্তানের সাথে মনোমালিন্য। সিংহ রাশি, বৈদেশিক যোগাযোগ সফলতা, মধ্যস্থতার ব্যবসা ভালো লাভ, প্রকাশ প্রকাশনার কাজে অর্থ ব্যয়, ভাই ও বোনের সাহায্য পাবেন। রাতে সাংসারিক অশান্তি ও আত্মীয়র বিরোধ। কন্যা রাশি, রোজগারের বৃদ্ধি, হোটেল রেস্তোরাঁ ব্যবসা ভালো আয়, সঞ্চয়ের চেষ্টা সফল, ব্যবসায়িক ওয়াদা রক্ষা করুন। সন্ধ্যার পর যোগাযোগ বাধা, তথ্য বিভ্রান্তর আশঙ্কা। তুলা রাশি, সম্মান বৃদ্ধি, কর্মক্ষেত্রে ও ব্যবসা উন্নতি যোগ, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি, অসুস্থদের শারীরিক অবস্থা উন্নতি, সন্ধ্যা থেকে ব্যবসায় লোকসান, বিরোধ এড়াতে হবে। বৃশ্চিক রাশি, বৈদেশিক বাণিজ্য লাভের আশা, কাজের প্রয়োজনে বিদেশে যাত্রা যোগ, ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসা রোজগার বৃদ্ধি, সন্ধ্যার পর ঝামেলা বৃদ্ধি। ধনুরাশি, আর্থিক ক্ষেত্রে উন্নতি, ব্যবসায়িক বকেয়া টাকা আদায় হবে, বন্ধুর সাহায্য লাভ, বাড়তি রোজগারের যোগ, সন্ধ্যা থেকে রহস্যজনক ব্যয় বৃদ্ধি, দূরের যাত্রায় জটিলতা। মকর রাশি, ব্যবসা বাণিজ্য প্রভাবশালী লোকের সাহায্য লাভ, চাকরিজীবীদের কর্ম পরিবর্তন যোগ, প্রভাবশালী লোকের সাহায্য প্রাপ্তি, সন্ধ্যার পর বন্ধুর সাহায্য লাভ, বড় ভাই ও বোনের সাহায্য পাবেন। কুম্ভ রাশি, ভাগ্য উন্নতির যোগ, জীবিকার জন্য বিদেশের যাত্রা, রোজগারে বাধা আসবে, উচ্চশিক্ষার উন্নতি, প্রবাসীদের ভাগ্য সহায় হবে, সন্ধ্যা থেকে পিতৃ বিরোধ। মীন রাশি, আর্থিক অবস্থা নাজুক থাকবে, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ লোকসান, রাস্তাঘাটে আইন শৃঙ্খলা বাহিনী হয়রানি, ট্যাক্স ও ভ্যাট এর অর্থদণ্ড, সন্ধ্যার পর ধর্মীয় কাজের প্রশান্তি।